নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কাশীপুর দ্বিতীয় খণ্ডে প্রতিবেশীর বিরুদ্ধে বাসগৃহ জ্বালিয়ে দেওয়া সহ মারপিটের অভিযোগ করল এক পরিবার। চাঞ্চল্যকর পরিস্থিতি। জনস্বার্থ পরিপন্থী ডিলিমিটেশনের প্রতিবাদে ও সংশোধনী ভোটার তালিকার অনিয়মের প্রতিবাদে তাপাং ব্লকে ভোট বয়কটের ডাক শত শত ভোটারের। ভারতমালা প্রকল্পের নামে চলে থাকা দুর্নীতির বিরুদ্ধে এবার সরব হল রাইজোর দল, জেলা শাসককে স্মারকলিপি প্রদান। তারাপুর সাপনালা দখলমুক্ত করতে জোরালো দাবি নাগরিক সভায়, আন্দোলনে নামার হুমকি এলাকার নাগরিকদের। এবার সংবাদ বিস্তারিত। শিলচর সদর থানার অধীনস্থ কাশীপুর দ্বিতীয় খণ্ডে প্রতিবেশীর বিরুদ্ধে বাসগৃহ জ্বালিয়ে দেওয়া সহ মারপিটের অভিযোগ করল এক পরিবার। বাসগৃহ জ্বালিয়ে দেওয়ার ঘটনাটি ঘটেছে রবিবার বেলা সাড়ে বারোটা নাগাদ। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। এলাকার বাসিন্দা সফর উদ্দিন বরভুইয়ার পুত্র দিলওয়ার হোসেন বরভুইয়া এ নিয়ে রংপুর পুলিশ ফাঁড়িতে মামলা করেছেন। এজাহারে তিনি উল্লেখ করেন,
হে বরাবর ডাক্তার বার করে রিপনে, বরাবর ডাক্তার বার করে। গত রাত্রে হে ডাক লইয়া আইছে, ডাক লইয়া আইয়া কইছে হে থাকতো ওগুলো লইয়া লুকাইয়া থাকতো, হে নাইলে অসুবিধা আছে, আমি তোমরা থাকতাম আজকে রাত্রে আমার এলাকা যাও। তখন আমরা হাতও ভাও দরিয়া কইছি তুই কেন ডাক লইয়া আইস না, তুই এখন লইয়া জাগিয়া হ্যাঁ তোর বাড়ি যে বাবা আমরা বিপদই মানুষ না, তুই তো লইয়া উঠিয়া যাস আমার একা মায় না যায় না। তখন আমরা জুড়ে টেলিয়া তার বার করছি, জুড়ে টেলিয়া বার করতে সম্ভব তখন কইছে না আমরা খানো যেতাম, আচ্ছা ঠিক আছে মজা বুঝবাই, ও মজা বুঝবাই কইয়া তো বাড়ি হয়ে গেছে গিয়া। আজকে আইয়া ও দিক থেকে তার মানুষ লিয়া তার বাইয়া সারা এটা সারা ডাক্তার বাড়ি হাবুগুলি নোলাট আউট। ও আজকে আইছো না ইয়া তারা ও দিক থেকে নামাইছে, নামাইয়া ইয়া আমরা তো ঘরের ভিতরে পিস্তালে আইয়া আগুন লাগাইছে।
Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। জনস্বার্থ পরিপন্থী ডিলিমিটেশনের প্রতিবাদে ও সংশোধনী ভোটার তালিকার অনিয়মের প্রতিবাদে ভোট বয়কটের ডাক দিলেন তাপাং ব্লকের দিগর শ্রীকোনা, আলমবাগ জিপি ও তাপাং জিপির শত শত ভোটার। তারা বলেন, জনস্বার্থ পরিপন্থী ডিলিমিটেশনের প্রতিবাদে ও সংশোধনী ভোটার তালিকার অনিয়মের জন্য বৃহত্তর আন্দোলনের জন্য প্রস্তুত আছেন।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমাদের ভোটারকে হেরানি করা হচ্ছে, আমাদের ভোটারদের হেরানি করা হচ্ছে, আমাদের দাবি মানতে হবে।
বিশেষ কথা হলো কি, আমরা যারা আগে সাত নম্বরে ছিলাম, কেউ ছয় নম্বরে ছিল, কেউ পাঁচ নম্বরে ছিল, কেউ চার নম্বরে ছিল, এখন এই ডিলিমিটেশনের নামগুলা কেটে অনেক দূরে দূরে ইয়েতে ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে, তাতেও আমাদের দুঃখ নেই। কিন্তু এখন এই যে আঠাইশ তারিখের যে ভোটার লিস্ট যেটা প্রকাশ পেয়েছে, সেটাতে আগে যারা ছিল দশে এদেরকে আনা হয়েছে আটে, যারা ছিল আটে তাদেরকে নেওয়া হয়েছে দশে। এই ধরনের করে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে এই হয়রানিতে হয়রানি করছে। কিন্তু এতে গিয়া এই ভোটার যারা, ভোটাররা এত দূরে গিয়ে তো ভোট দেওয়ার মোটেই সম্ভব নয়। গতিকেই আমি ব্লক ডেভেলপমেন্ট এবং ডিসি মহোদয়ের কাছে অনুরোধ রাখছি যাতে এই সমস্ত জিনিস তদন্তক্রমে আমাদেরকে মানে একটা সুবিচার বা সুলাইন করে দেন, এই আমার অনুরোধ।
আজকে আমাদের পঞ্চায়েত নির্বাচন দুই হাজার চব্বিশ সালের সামনে রেখে যে ডিলিমিটেশন করা হয়েছে, সেই ডিলিমিটেশন করার পরে যে ভোটার তালিকার খসড়া তালিকা প্রকাশ করা হয়েছিল, সেই তালিকায় দেখা গেছে আমাদের কিছু কিছু আমরা সাধারণ মানুষের নাম ওইখানে এই ওয়ার্ডে বা এই ওয়ার্ডে নয় নম্বর ওয়ার্ড হোক, আট নম্বর ওয়ার্ড হোক, সাত নম্বর ওয়ার্ডে মোটামুটি একটা সেটিংয়ে ছিল। কিন্তু বিগত দুই আঠাশ তারিখে যে সেকেন্ড ড্রাফট যে প্রকাশ করা হয়েছে ভোটার তালিকা, সেই তালিকায় দেখা গেছে যে আমাদের এখানের কিছু সাধারণ মানুষ ওনাদেরকে পরিকল্পিতভাবে যে এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে নেওয়া হয়েছে। আমি এটা আমাদের আধিকারিক, ব্লক আধিকারিক, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, উনি যে এই আরও আমাদের এখানে দায়িত্বে আছেন সেই সংশোধনী তালিকার, উনি কিভাবে স্ক্রুটিনি করেছেন জানি না ওনার মতে, কিন্তু এটা অত্যন্ত অনিয়ম হয়েছে। যেহেতু একটা ভোটার তালিকায় কিছু মৃত মানুষের নাম রয়ে গেছে, চার পাঁচ বছর আগে যারা মারা গেছেন বা বিবাহিত হয়েছে ওনাদের নাম স্ক্রুটিনি বাদ না পড়িয়ে কিছু কি কাজ করা হয়েছে যে আমাদের এখানে যাদের মানে এক ওয়ার্ড থেকে ফ্যামিলির একজন সদস্য অন্য ওয়ার্ডে চলে গেছে, ওনারা ফর্ম ফিল আপ করে সাবমিট করেছে ব্লক অফিসে, কিন্তু ওনাদের নাম দেখা গেছে যে বিগত আঠাশ তারিখের তালিকায় নাম সঠিকভাবে ওই তালিকায় আসেনি। কিন্তু কিছু কিছু মানুষ যারা আমরা ফর্ম ফিল আপ করিনি, আমরা কোনো ধরনের ক্লেম করিনি, কিন্তু আমাদেরকে এক ওয়ার্ড থেকে পাঁচ ছয় কিলোমিটার ডিস্টেন্সে অন্য ওয়ার্ডে অন্য পোলিং স্টেশনের আন্ডারে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেটার জন্য আমরা কাছাড়ের উপায়ুক্ত মহোদয়ের নিকটে অনুরোধ করছি বা আমাদের ব্লক আধিকারিক যিনি আছেন উনি ওনার কাছে অনুরোধ করছি যে অতি সত্বর আমাদেরকে আমাদের যে যে ভোটার তালিকার অন্তর্ভুক্ত এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে অনিয়মভাবে নেওয়া হয়েছে ওনাদেরকে পুনরায় আবার সেই জায়গায় স্থানে এই নাম অন্তর্ভুক্ত করার জন্য আমরা অনুরোধ রাখছি।
Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। দালাল চক্র সক্রিয় হয়ে ওঠায় ভারতমালা প্রকল্পের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত কাছাড়ের বিভিন্ন এলাকার জনগণ। বিষয়টি নিয়ে এবার রাইজর দলের তরফে কাছাড়ের জেলাশাসককে একটি স্মারকলিপি প্রদান করে জেলায় গড়ে ওঠা দালালরাজ দমনে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। সংবাদ মাধ্যমকে রাইজর দলের সভাপতি জাবেদ মিয়াদাদ লস্কর জানান,
ডিসি অফিস কার্যালয়ে আমরা রাইজের দলের পক্ষ থেকে ভারতমালার যে ব্যাপক হারে যে কেলেঙ্কারি চলছে ভারতমালার নামে, সেটার জন্য আজকে ডিসি অফিস মহোদয়কে একটা মেমোরেন্ডাম প্রদান করা হয়েছে আমাদের পক্ষ থেকে। তো কি হয়েছে সেই মেমোরেন্ডাম আমরা ডিসি অফিস মহোদয়ের হাতে আমরা স্মারকলিপি তুলে দিয়েছি এবং আমরা বলতে চাই যে বিগত দিনে ভারতমালার নামে যে ব্যাপক হারে যে কেলেঙ্কারিটা হয়েছে, মানে কাছাড় জেলায় দেখা গেছে আমাদের Mansur Ahmed Majumdar, former A D C Cachar district, ঠিক আছে, উনি ছিলেন সাব রেজিস্ট্রারের চার্জে। চুনিলাল দাস কানঙ্গ, মুস্তাক আহমেদ মন্ডল, রবি বিষ্ণোই N H I C D C L, Pranaynath Mondal, Nurul Alam Mondal, Joysingh Mondal, এই Tarini Sarkar Das land acquisition branch, Johar Chakraborty land acquisition branch, Hasan Ahmed related of Mansur Ahmed Majumdar, এই Dilwar collection master and others. তো দেখা গেছে এই ভারতমালার নামে কাটিগড়া, লাঠিমারা, তারিণীপুর, খড়ুইকান্দি, ফুলবাড়ি এবং রংপুর পার্ট টুতে যেভাবে ব্যাপকভাবে যে ভারতমালার নামে যে কেলেঙ্কারি হয়েছে বা মানে এট প্রেজেন্ট চলছে, এই ভারতমালার নামে কয়েকশো কোটি টাকার কেলেঙ্কারি চলছে। আজকে মনসুর আহমেদ মজুমদার, চুনিলাল দাস কানঙ্গ, মুস্তাক আহমেদ মন্ডল, রবি বিষ্ণোই, ওই চারজন হচ্ছেন মেইন মাস্টার মাইন্ড। ওদের নেতৃত্বে প্রণয়নাথ মন্ডল, নুরুল আলম মন্ডল, জয়সিং মন্ডল, তরণী সরকার ল্যান্ড একুইজিশন ব্রাঞ্চ, জহর চক্রবর্তী, ওদের নেটওয়ার্কে ওরা কাজ করছে। দেখা গেছে ইলিয়াস ইলিয়াস আহমেদ বলে একজন এই মানুষ ভুয়া নাম সাজিয়ে কাটিগড়া অঞ্চলে কাটিগড়া অঞ্চলে এই ইলিয়াস ইলিয়াস আহমেদ নামের যে মাফিয়া, ওই ইলিয়াস আহমেদের নামে কয়েকশো কোটি টাকা ভুয়াভাবে মানে উঠিয়ে নিয়েছেন ওরা। তো এতে কি হয়েছে, গরিব নিহতি নিপীড়িত যারা মানুষ, যারা আদৌ যারা ল্যান্ডের মালিক, ওরা কোনো রকমের গভর্নমেন্ট থেকে কোনো রকমের টাকা পয়সা পায়নি। ওরা বিভিন্ন সময় অনেক মানে অফিসে আসা যাওয়া করে ওরা আমাদের পরিলক্ষিত হয়, ওরা হ্যারাসমেন্ট হয়েছে। তো সেই হিসাবে আমরা আজকের মেমোরেন্ডাম ডিসি অফিস ডিসি অফিসের ডিসি মহাশয়ের হাতে আমরা ওনাকে না পেয়ে আমরা এই রিসিপশনে স্মারকপত্রটা আমরা তুলে দেওয়া হয়েছে এবং আগন্ত দিনে বাহাত্তর ঘন্টার একটা সময়সীমা আমরা দিয়েছি। যদি এই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি এই এই মাফিয়া যারা আছেন এবং অফিসিয়াল যারা আছেন একটা ইনকোয়ারি বসিয়ে যদি ওদেরকে অ্যারেস্ট করা না হয়, তাহলে আমরা বৃহত্তর আকারে রাইজর দল কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আমরা প্রতিবাদে রাস্তায় নামবো। ধন্যবাদ।
Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। তারাপুরের সাপনালা দখলমুক্ত করতে সংকল্পবদ্ধ হলেন এলাকার নাগরিকরা। প্রশাসন এই বিষয়ে দ্রুত পদক্ষেপ না নিলে আন্দোলনে নামার হুমকি দিলেন এই এলাকার নাগরিকরা। রবিবার তারাপুর রেলগেটের পাশের মাঠে অনুষ্ঠিত নাগরিক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় বিভিন্ন বক্তা জানান, কয়েক হাজার মানুষকে সমস্যায় ফেলে এই নালা দখল করেছেন স্থানীয় এক ব্যক্তি জীবন সন্ন্যাসী। এই জীবন সন্ন্যাসীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। নালা দখল করে নালার সামনের অংশে একটি ঘর তুলেছে ওই ব্যক্তিটি। অভিযোগ করে নাগরিক সভার বক্তারা সুজিত দেবনাথের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই সভায় এলাকার বিশিষ্ট নাগরিক সুলগিরি নারায়ণ বলেন,
আমি অনেক দিন থেকে এই নালা নিয়ে আলাপ করছি এবং এই নালা নিয়ে আবার মিথ্যা প্রোপাগান্ডাও হচ্ছে। হ্যালো, এই নালা এমন একটা নালা, যে নালা তারপর পার্ট সেভেন এবং পার্ট এইটের যত ছোট ছোট নালার কানেকশন এই নালার মারফতে এসে জল গিয়ে মালিন বিলে পড়ে। এই নালা যদি বন্ধ হয়ে যায়, আর শিলচর শহর যেভাবে জলমগ্ন হয় বৃষ্টিতে, আমাদের এই সেই দুরবস্থা হবে। আমি যখন বিদেশ থেকে আসি, আমার যে চিন্তাধারা ছিল নিয়ে এসেছিলাম এবং এখানের মানুষদের সাথে মিশেছিলাম এবং আপনারা এখানের যারা আছেন আমাকে এই মাঠেই বোধহয় চার বছর দেখেছেন। সেটেলমেন্ট এনেছি, অনেক কিছু করেছি, সব জায়গা মাপিয়েছি এবং এই জায়গা নিয়ে আমি চিন্তা করছি। এই ফাঁকে যখন আমি দেখলাম সেটেলমেন্ট যখন এসেছিল, সেটেলমেন্ট আমাকে বলেছিল এখানে কিছু সাইডের দিকে সেটেলমেন্ট, মানে সেটেলমেন্ট বলেনি, সেটেলমেন্টের যারা মানুষ ছিল তাদের মধ্যে থেকে একজন এসে আমাকে বলেছিল যে দাদা এখানে তো কিছু জায়গা আছে আপনার জমিনের সঙ্গে, এটাকে আপনি নিয়ে নেন। আমি বললাম দেখতো ম্যাপটা দেখতো, ম্যাপে কি আছে। তো ওকে নিয়ে আমি ম্যাপ দেখলাম, বললাম দেখ এখানে নালা একটা আছে, আর তুই আমাকে বলছিস যে এই নালাকে আমি কিনে নেব। তো এটা ভিতরে ভিতরে কথা ছিল, আমি জানতাম যে এদিকে একটা নালা আছে। তারপরে আমার একটা কনফিউশন হলো, তারপরে পার্ট এইটের ম্যাপ কিনলাম, সঙ্গে মানুষও ছিল, নিয়ে মিলিয়ে দেখলাম, অনেকের সাথে আলাপ করলাম, দেখলাম এই নালাটাই হচ্ছে এই এরিয়ার জল নিষ্কাশনের মেরুদণ্ড।
যখন আমি এইটার দিকে অগ্রসর হচ্ছি, হঠাৎ করে কিভাবে জানি না এখানে এই নালাটা বিক্রি করা এবং সেল করার চক্রান্ত চলল। এই চক্রান্তই আজ আমাদের অনেক পিছনে ফেলে দিয়েছে। আজ এই এরিয়ার যেই যে নালা, এই নালা দিকে মিনিমাম চব্বিশ থেকে ছাব্বিশ হাজার ফ্যামিলির জল নিষ্কাশন হবে। এই জল নিষ্কাশন যদি বন্ধ হয়ে যায় তাহলে চব্বিশ থেকে ছাব্বিশ হাজার ফ্যামিলির কথা বলছি, মানুষ জলে এফেক্টেড হবে। যখন দেখলাম এখানের মানুষ যাচ্ছে না, ওদেরকে বোঝানো যাচ্ছে না, ওরা ম্যাপও দেখেনি, ওদেরকে দোষারোপ করেও লাভ নেই, তখন আমি এটাকে ঘন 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 মানুষের সামনে ওকে যাকে পেতাম তাকে বলতাম। তার ফলস্বরূপ আজ আমি দেখছি যে না, মানুষ বুঝছে, বাড়ছে মানুষ, আর আরও বাড়বে। তারপরে এই নিয়ে তো হবে হলো আপনারা জানলাম, কিন্তু আপনারা সবাই দেখেছেন যে আমারই সঙ্গী জীবন সন্ন্যাসী আমার সাথেও চলেছে, আমি ওর সাথে চলেছি ওকে ভালো মানাবার জন্য, কারণ একটা এরিয়াকে সুন্দর করতে হলে এরিয়ার যারা বাজে চিন্তাধারা নিয়ে আছে ওদেরকে আগে পরিবর্তন করতে হবে। আমি ওকে দেখেছিলাম যে এই একটা মানুষ আছে যে এই এরিয়াকে নষ্ট করছে। আমি ওর সাথে চলেছি এবং ও আসে আমার কাছে অনেক কিছু বলতো, শুনতাম। আমি এরিয়া সম্পর্কে ওর কাছ থেকে অনেক কিছু শুনেছি। তারপরে ওর এগেনস্টে আমার কাছে এলিগেশন আসতে আরম্ভ করলো, এলিগেশন আসতে আরম্ভ করলো, অমুকের জমিন ও দখল করে নিচ্ছে, অমুকের এই করছে সেই করছে, এইভাবে চলতে থাকলো। শুনলাম, শুনতে শুনতে চললাম। তারপরে হঠাৎ করে দেখি, হঠাৎ করে একদিন শুনি এখানে আমাদের যে রাস্তা যেটা হয়েছে, রাস্তার উপরে গড় বানিয়ে ফেলেছে। তার প্রতিবাদ করতে গিয়ে এই এলাকার জনসাধারণ এবং দুর্গানগর সাইডের মানুষরা ওকে এখান থেকে উচ্ছেদ করেছে। তারপর ও জানে, ও নিজেও জানে যে এই নালা, এটা একটা নালা, কিন্তু জেনেও ওর টেকনিক হচ্ছে যেভাবে গরিবদের এই যে এখন নোটিশ এসেছে, নয়টা নোটিশ এসেছে, কেন দিয়েছে, কাদেরকে নোটিশ দিয়েছে, আমাকে দেয়নি কেন নোটিশ? কারণ ও জানে কিছু সঙ্গে নরম মানুষের নোটিশ দিয়ে দিয়েছে, ওরা পয়সা খরচ করতে পারবে না, এই করতে পারবে না, তার ওদেরকে মিসইউজ করবে এবং একটা কেওস লাগিয়ে এই নালাকে ও আত্মসাৎ করবে।
Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
শিলচর শিশু উদ্যানে বিগত আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর দুদিন ব্যাপী অনুষ্ঠিত বরাক উপত্যকা ভিত্তিক সমবেত ধামাইল নৃত্য ও ধামাইল কন্যা প্রতিযোগিতার সমাপ্তি ঘটল রবিবার। এবারের ধামাইল প্রতিযোগিতায় মোট পঁচিশটি দল অংশগ্রহণ করেন। উক্ত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার লাভ করেছে মিতালিস গ্রুপ হাইলাকান্দি, দ্বিতীয় হয়েছে মা অন্নপূর্ণা ধামাইল সংস্থা দুধপাতিল এবং তৃতীয় স্থান দখল করেছে নন্দিনী গ্রুপ বরখোলা। এ খবর জানিয়েছেন আয়োজক সম্মিলিত লোকমঞ্চের প্রচার সম্পাদক কমলেশ দাস। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। কাশীপুর দ্বিতীয় খণ্ডে প্রতিবেশীর বিরুদ্ধে বাসগৃহ জ্বালিয়ে দেওয়া সহ মারপিটের অভিযোগ করল এক পরিবার। চাঞ্চল্যকর পরিস্থিতি। জনস্বার্থ পরিপন্থী ডিলিমিটেশনের প্রতিবাদে ও সংশোধনী ভোটার তালিকার অনিয়মের প্রতিবাদে তাপাং ব্লকে ভোট বয়কটের ডাক শত শত ভোটারের। ভারতমালা প্রকল্পের নামে চলে থাকা দুর্নীতির বিরুদ্ধে এবার সরব হল রাইজর দল, জেলা শাসককে স্মারকলিপি প্রদান। তারাপুর সাপনালা দখলমুক্ত করতে জোরালো দাবি নাগরিক সভায়, আন্দোলনে নামার হুমকি এলাকার নাগরিকদের। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।